আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতেছি সেটি হচ্ছে concept of and need for assurance. অর্থাৎ আমরা Assurance বলতে কি বুঝি সে বিষয়টি নিয়ে কথা বলতেছি। আজকে এটার উপরেই কথা বলবো যে Assurance এর বাংলা শব্দ অর্থ হচ্ছে আশ্বাস। তাহলে Assurance কি বা আশ্বাস কি? আশ্বাস হচ্ছে একটি স্বাধীন ও পেশাদার সেবা যার মাধ্যমে একজন নিরপেক্ষ ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো সংস্থার আর্থিক বিবরণী বা অন্যান্য তথ্য যাচাই করে এবং সেই তথ্যগুলো নির্ভরযোগ্য কি না তা নিশ্চিত করে ব্যবহারকারীকে একটা মতামত প্রদান করে। অর্থাৎ আমি যদি সহজ ভাষায় বলি তাহলে এটি একটি স্বাধীন এবং পেশাদার সেবা, এটি একটি সার্ভিস প্রতিষ্ঠানও বলতে পারেন। এটার কাজ কি? একজন নিরপেক্ষ ব্যক্তি প্রতিষ্ঠান কোনো সংস্থার আর্থিক বিবরণী, একটা ব্যক্তি প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী মানে Financial Statement এবং অন্যান্য যে ফাইন্যান্সিয়াল ইস্যু আছে সেগুলো তথ্য যাচাই করে সেই তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা, অ্যাকুরেট কিনা, সেগুলোকে যারা ব্যবহারকারী আছে, যারা ইউজার আছে, তাদেরকে একটা স্বাধীন, নিরপেক্ষ এবং ইন্ডিপেন্ডেন্ট একটা মতামত প্রদান করে। এই যে স্বাধীন, ইন্ডিপেন্ডেন্ট এবং নিরপেক্ষ একটা মতামত প্রদান করে, এটাকেই আমরা বলতেছি কি যে আশ্বাস বা Assurance. এখন দেখি এই সেবার মূল উদ্দেশ্য হলো তথ্যের যথার্থতা ও বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করা। আমি এই সেবাটা কেন নিব? এই সেবাটা নিব এই কারণে যে আমার এই যে বিষয়গুলো আছে যে সেইগুলো একটা নিরপেক্ষ এবং স্বাধীন পেশাদার প্রতিষ্ঠানের নিকট থেকে এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা আমি কি করে নিব, Audit করে নেব, যাচাই বাছাই করায় নেব, যাতে কি করে আমার তথ্যের যথার্থতা এবং বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করা যায় এবং যেন ব্যবহারকারী যারা আছে যেমন শেয়ার হোল্ডার, বিনিয়োগকারী, ঋণদাতা এটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এখন আপনি বলেন যে যারা আমার কোম্পানিতে ইনভেস্ট করবে বা যারা আমার কোম্পানিতে ঋণ দিবে তারা কি দেখে আমাকে বিশ্বাস করবে? তারা নিঃসন্দেহে একটা Financial Statement দেখবে, সেটাকে তারা অ্যানালাইসিস করবে, সেগুলো দেখার পরে তারা ইনশিওর হয়ে তারপরে তো তারা আমাদের বিনিয়োগের সিদ্ধান্ত নেবে। তাই আমরা আগে তাদের যথার্থতা এবং বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করার চেষ্টা করবো এবং কি করব, তারপরে তারা বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারে। এবং এটা কে করবে? এটা করবে একজন স্বাধীন পেশাদার সেবাকারী প্রতিষ্ঠান। এটাই মূলত কি Assurance এর মূল লক্ষ্য। এখন আপনাদের সহজ করার জন্য আমি আরো একটা উদাহরণ দিয়ে আমি আপনাদের এই জিনিসটা বোঝাই। একজন নিরীক্ষক যখন একটি কোম্পানির আর্থিক বিবরণী পর্যালোচনা করে একটি নিরীক্ষা প্রতিবেদন দেয়, তখন সেটি একটি Assurance সার্ভিস। তার মানে আমি বন্ধুরা আপনাদেরকে একটি জিনিস স্পষ্ট এবং ক্লিয়ার করে বোঝাতে পারছি মনে হয় যে একটা নিরীক্ষক অর্থাৎ একটি পেশাদারি সংস্থা যখন যে একটা কোম্পানি আর্থিক বিবরণী পর্যালোচনা করে একটা স্বাধীন এবং নিরপেক্ষ ইন্ডিভিজুয়াল একটা রিপোর্ট দিবে, তখন এইটাকেই বলা হয় Assurance সার্ভিস। তার মানে কি, এটা সে আশ্বস্ত করতেছে যে সেবাটা দিয়েছে সেই সেবাটা 100% সঠিক। আমি আর একটু ডিপলি এটাকে পর্যালোচনা করি, সেটি হচ্ছে একটি Assurance এঙ্গেজমেন্টের মূল উপাদান কয়টা? একটা অ্যাসুরেন্সের মূল উপাদান মূলত তিনটি। তার মধ্যে প্রথম হচ্ছে তিনটি পার্টি থাকবে, থ্রি পার্টি রিলেশনশিপ, তিনটি পার্টির মধ্যে সম্পর্ক থাকবে প্রথম নম্বর। তারপরে কি, সরি আপনাদের একটা জিনিস আমি বলতে ভুল করে ফেলছি, সেটা হচ্ছে অ্যাসুরেন্সের এঙ্গেজমেন্টের মূল উপাদান হচ্ছে পাঁচটি। একটা হচ্ছে তিনটি পার্টি থাকবে, থ্রি পার্টি রিলেশনশিপ থাকবে, যাচাইযোগ্য বিষয়বস্তু থাকবে, সাবজেক্ট ম্যাটার থাকবে, উপযুক্ত মানদণ্ড সুইটেবল ক্রাইটেরিয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণ প্রমাণ থাকবে, সাফিসিয়েন্ট অ্যাপ্রোপ্রিয়েট এভিডেন্স থাকবে এবং আশ্বাস বা মতামত। ফাইনালি যে নিরীক্ষক Assurance অপিনিয়ন বা কনক্লুশন সে টানবে, এটা ভালো ছিল, খারাপ ছিল, মন্দ ছিল, সব তার এই রিপোর্টের মাধ্যমে বলবে। তাহলে আমরা অ্যাসুরেন্সের এঙ্গেজমেন্টের পাঁচটা ভাগে ভাগ করতে পারি বা পাঁচটা উপাদান আছে। প্রথম উপাদান তিনটা পার্টি। তিনটা পার্টি কারা কারা থাকবে? একটা হচ্ছে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান, মানে রেসপন্সিবল পার্টি। তারপরে কে থাকবে? নিরীক্ষক বা আশ্বাস প্রদানকারী, যে নিরীক্ষা করবে প্র্যাকটিশনার, সে আশ্বাস প্রদানকারী। আর একটা হচ্ছে ব্যবহারকারী, নির্ভরকারী। তাহলে আমাদের প্রথমে হচ্ছে তিনটা পার্টি, একটা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান, যারা বিষয়বস্তু তৈরি করেন কোম্পানি কর্তৃপক্ষ। যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কারা? যে কোম্পানি আপনাকে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা তৈরি করে দিচ্ছে তারা হচ্ছে একটা পার্টি। যে নিরীক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হচ্ছে প্র্যাকটিশনার, সে একটা পার্টি। আর ব্যবহার করি যে আপনাকে ঋণ দিবে অথবা ইনভেস্ট করবে সে একটা পার্টি। তাহলে প্রথমে আমরা তিনটা পার্টিকে অ্যাসুরেন্সের এঙ্গেজমেন্ট হতে হলে তিনটা পার্টি, প্রথম যে পয়েন্টটা সেটাকে আমরা অ্যানালাইসিস করছি এবং তিনটা পার্টির মধ্যে কারা কারা কোন পার্টি, তিনটা কারা কারা থাকবে সেটাকে আমি আপনাদের বোঝাতে সক্ষম হচ্ছি। যাচাইযোগ্য বিষয়বস্তু সাবজেক্ট ম্যাটার, যেটি যাচাই বা মূল্যায়ন করা হচ্ছে, যেমন আর্থিক বিবরণী বা অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা, টেকসই উন্নয়ন প্রতিবেদন ইত্যাদি। তাহলে যাচাইযোগ্য বিষয়বস্তু কি? একজন অডিটর কি করতেছে, কোন বিষয়টাকে যাচাই করতেছে ওই কোম্পানির? তারা আর্থিক বিবরণীকে, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টকে যাচাই করতেছে, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা, ইন্টারনাল কন্ট্রোল সিস্টেম কি, তাদের টেকসই সাস্টেইন ডেভেলপমেন্ট যে জিনিসগুলো বলি সেগুলো আসলে তাদের ওই প্রতিবেদন সাস্টেইন কেমন, কোম্পানি সাস্টেইন কেমন, সেই জিনিসগুলো একজন অডিটর কি করতেছে যে মূল্যায়ন করবে। আর সেটাকে কি করতেছে, তাহলে প্রথম সাবজেক্ট ম্যাটার কি, আমরা তিনটা পার্টি পেলাম, সাবজেক্ট ম্যাটার হচ্ছে ওই যে যে এলিমেন্ট গুলো, অর্থাৎ আর্থিক বিবরণী, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, এই জিনিসগুলো তারা হচ্ছে আমাদের সাবজেক্ট ম্যাটার। উপযুক্ত মানদণ্ড, সুইটেবল ক্রাইটেরিয়া কি, অডিটর যে যাবে সেখানে কাজ করবে ওই প্রতিষ্ঠান আসলে কি ক্রাইটেরিয়া মেনটেন করেছিল, তাহলে যে ভিত্তিতে বিষয়বস্তু যাচাই করা হবে।
অডিটর যে প্রথমেই দেখবে যে IFRS, International Reporting Standard, GAAP, Generally Accepted Accounting Principle, এই নীতিমালাগুলো তারা মেনে চলে কিনা সেই জিনিসটা তারা নিরূপণ করবে বা তারা এই মানদণ্ডে পরিচালিত হয় কিনা সেটা তারা দেখবে। পর্যাপ্ত প্রমাণ, সাফিসিয়েন্ট অ্যাপ্রোপ্রিয়েট এভিডেন্স, আশ্বাস মতামতের পক্ষে যুক্তিসঙ্গত উপযুক্ত নিরীক্ষা যাচাই প্রমাণ করবে। যে আপনাকে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিয়েছিল অডিটরকে, তারা এটা দেখবে যুক্তিসঙ্গত এবং উপযুক্ত কিনা। তারপর আশ্বাস এবং মতামত, Assurance, অপিনিয়ন বা কনক্লুশন, তারা এই যাচাইয়ের ভিত্তিতে নিরপেক্ষ একটি মতামত ফাইনালি প্রদান করবে, যা ব্যবহারকারী সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে যে সে এখানে ইনভেস্ট করবে, করবে না, ঋণ দিবে, দিবে না, তার এই ব্যবসার সাথে এঙ্গেজড হবে কি হবে না। তাহলে বন্ধুরা, আমরা এই পাঁচটি বিষয় নিঃসন্দেহে বুঝতে পারছি যে অ্যাসুরেন্সের কি যে মূল উপাদানগুলো কি কি এবং এটা কিভাবে ফাংশন করে, মানে কাজ করে। এবার আমরা জানবো যে এই পাঁচটি উপাদান না থাকলে, আমরা এইখানে একটা জিনিস আপনাদের বলে রাখি যে আচ্ছা, এই পাঁচটা উপাদান না থাকলে কি হয়? আমরা এখানে যেটা বলছি যে এই পাঁচটি উপাদান না থাকলে কোনো কাজকে পূর্ণাঙ্গ Assurance এঙ্গেজমেন্ট বলা যায় না। তাহলে এই পাঁচটা উপাদান যদি কোনো কিছুর মধ্যে না থাকে, তাহলে আমরা পূর্ণাঙ্গ Assurance বা Assurance এঙ্গেজমেন্ট আমরা বলতে পারবো না। তাহলে বন্ধুরা, এরপরে আমরা একটা ফিজিক্যাল এক্সাম্পলের মানে আপনাদেরকে দেখাবো, সিনারিও দেখাবো। সেটা হচ্ছে Assurance এঙ্গেজমেন্টের একটা ফিজিক্যাল আমরা এক্সাম্পল দেব। ধরুন একটা সিনারিও, ড্রিম স্কোয়ার লিমিটেড নামে একটি কোম্পানি তাদের বার্ষিক আর্থিক বিবরণী তৈরি করেছে। এখন তারা চায় একজন নিরপেক্ষ তৃতীয় পক্ষ এই বিবরণীগুলো যাচাই করুক। তার তৃতীয় পক্ষ কি? একজন অডিটর, যেন তাদের শেয়ার হোল্ডার নিশ্চিত হতে পারে যে তথ্যগুলো সঠিক এবং নির্ভরযোগ্য। তাহলে আমি প্রথমেই বলছিলাম এখানে তিনটা পার্টি থাকবে, একটা হচ্ছে কোম্পানি, একটা হচ্ছে অডিটর, একটা হচ্ছে শেয়ার হোল্ডার। তাহলে এই বিষয়টা নিয়ে ড্রিম স্কোয়ার লিমিটেডের একটা আর্থিক বার্ষিক বিবরণী তৈরি করছে এবং তারা চায় যে একজন নিরপেক্ষ তৃতীয় পক্ষ বিবরণীগুলো যাচাই করুক, তাহলে শেয়ার হোল্ডার নিশ্চিত হতে পারে যে তথ্যগুলো শুনুন। আসুন এখন আমরা দেখি যে এই তিনটে পক্ষ কি কি। তাহলে আমরা এখানে ফিজিক্যাল উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি যে আমরা প্রথমে বলছিলাম যে এই Assurance এঙ্গেজমেন্টে পাঁচটি উপাদান হবে। তাহলে তিনটা পক্ষে একটা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে ড্রিম স্কোয়ার লিমিটেড, যেহেতু তার আর্থিক বিবরণী তৈরি করছে, আশ্বাসকারী প্রদানকারীকে, যেমন হচ্ছে আশ্বাসকারী, ধরুন আমি একজনের নাম দিয়েছি যে Mister Farhad, manager internal audit, তিনি কি করবে? আশ্বাস প্রদানকারী, তারা এই প্রতিষ্ঠানের তথ্য যে উপাত্ত আছে সেগুলো কি করবে, যাচাই বাছাই করবে। এরা হচ্ছে আশ্বাস প্রদানকারী আর একটা পক্ষ বা এরা প্র্যাকটিশনার। ব্যবহারকারীকে শেয়ার হোল্ডার, পরিচালনা পর্ষদ। তাহলে তিনটা পক্ষ আমি বোঝাতে পারছি নিঃসন্দেহে এই উদাহরণের মাধ্যমে যে ড্রিম স্কয়ার লিমিটেড যে আর্থিক বিবরণটা প্রস্তুত করছে। যাচাইকারী বিষয়টা কি? যাচাইকারী বিষয়টা হচ্ছে ওই ড্রিম স্কয়ার লিমিটেড 30শে জুন 2024-এর আর্থিক বিবরণী। উপযুক্ত মানদণ্ড কি? সুইটেবল ক্রাইটেরিয়া কি হতে পারে? সুইটেবল ক্রাইটেরিয়া, এই যে আর্থিক বিবরণী ড্রিম স্কয়ার লিমিটেড তৈরি করতেছে, এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড যে রুলস আছে সেই রুলস এর এগেনস্টে এইটা তৈরি হয় না, তারা এই নিয়ম মানে কি মানে না, ভায়োলেশন করতেছে, এইটা উপযুক্ত কি, তারা এই নিয়ম নীতি মানদণ্ড পর্যালোচনা করবে। এরপরে কি পর্যাপ্ত প্রমাণ, এভিডেন্সটা কি? এভিডেন্স হচ্ছে ব্যাংক যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট করছে এখানে তো নিঃসন্দেহে সাপোর্টিং এভিডেন্স আছে, যে ব্যাংক বিবরণী, বিক্রয় রেজিস্টার, খরচের বিল, ইনভেন্টরি রেকর্ড ইত্যাদি আরো কিছু থাকতে পারে। এখানে আমি সঠিক কিছু কিছু বিষয় আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি এগুলো তুলে ধরা। আরো বিষয় আছে যে তথ্য প্রমাণগুলো উপযুক্ত এভিডেন্স কি করে তারা নিরূপণ করে বা তারা পর্যালোচনা করে বা তারা নিরীক্ষা করে। এরপর হচ্ছে আশ্বাস মতামত, Assurance অপিনিয়ন। ফাইনালি কি করে আমাদের মতে ড্রিম স্কয়ার লিমিটেডের একটা আর্থিক বিবরণী আইএফআরএস অনুসারে ন্যায্যভাবে বুঝতে পারতেছে। এখন কি করে যে অডিটর যখন এই কাজটা স্বয়ং সম্পূর্ণভাবে সে দেখলো, দেখার পরে সে একটা তার মতামত দেয় যে এই কোম্পানিটা সব পর্যালোচনা করে তারা আইএফআরএস ইন্টারন্যাশনাল কি ফাইন্যান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড অনুযায়ী তারা রিপোর্ট প্রদান করে এবং তাদের সমস্ত কার্যক্রম এই অনুসারে সংগঠিত হয়েছে, তারা এই আশ্বস্ত কি আশ্বাস প্রদান করে। তাহলে আমি আপনাদেরকে যে বিষয়টা বলছি যে আমাদের Assurance এঙ্গেজমেন্টের পাঁচটি মূল উপাদান, এই উপাদানগুলো কিভাবে ফাংশন করে এবং এটা আসলে কি, এটার ব্যবহারকারী, এটার হচ্ছে তিনটা পার্টি কারা, তারপর সাবজেক্ট ম্যাটার কি, সুইটেবল ক্রাইটেরিয়া কি হয়, এভিডেন্স কি, Assurance অপিনিয়ন কি, আমি মনে হয় আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করতে পারছি। এরপরে আরো একটি উদাহরণের মাধ্যমে Assurance নির্দিষ্ট কাঠামোর মধ্যে সম্পন্ন করে সেই সিনারিওটা দেখাবো এখন, একেবারে ফিজিক্যাল। কারণ আমার কথা হচ্ছে যে আপনারা যে বিষয়টা বুঝবেন সেটি হচ্ছে যাতে আপনারা ফিজিক্যালি এবং ভালোভাবে বুঝতে পারেন। কারণ আমি পড়লাম বুঝলাম না আসলে এই জিনিসটা আপনাকে কতটুকু উপকার দিবে আমার জানা নেই, তবে আমার মনে হয় যে যেটাই শিখবো সেটা আমরা উদাহরণের মাধ্যমে শিখবো, যাতে আমাদের এটা দীর্ঘদিন মাথায় থাকে আসলে বিষয়গুলো কি, বই পুস্তকে কি বোঝাতে চাই এবং কিভাবে বোঝাতে চাই সেই জিনিসগুলো আমরা একটু ফিজিক্যালি দেখবো। সেটা হচ্ছে ধরুন এখানে বলছে যে you accountant have been approached by Kamal who wants to invest in company B। তার মানে যে কামাল একজন, এখানে দেখুন, and he is seeking assurance from you about whether the most recent financial statement of company B are reliable enough making his investment. হ্যাঁ, এখন দেখুন একটা জিনিস এখানে হচ্ছে কামাল হচ্ছে কি একটা কোম্পানি, আর কোম্পানি বি এ বিনিয়োগ করতে চান। তাহলে এখানে দেখুন কামাল, এই যে Kamal, you accountant have been approached by Kamal. Kamal হচ্ছে একটা কোম্পানি এবং who wants to invest company B, মানে কোম্পানি বি কে সে ইনভেস্ট করতে চায়। সিকিং Assurance, সে আশ্বাস কি করতেছে, সে he is seeking assurance from about where most recent financial statement company B is reliable. সে আসলে কোম্পানি বিতে যে ইনভেস্ট করবে সেটা আসলে রিলায়েবল কিনা এটা দেখার জন্য কি করছে, একজন নিরীক্ষককে মানে থার্ড পার্টিকে নিয়োগের চিন্তা করছে। তিনি আপনাকে একজন হিসাবরক্ষক বা নিরীক্ষককে অনুরোধ করতেছেন কোম্পানি বি এর সর্বশেষ আর্থিক বিবরণী যাচাই করে তাকে একটি আশ্বাস Assurance দিন যে এইসব তথ্য বিনিয়োগ সিদ্ধান্তের জন্য বিশ্বস্ত ভিত্তি কিনা। তার মানে কামাল একটা কোম্পানি এবং কোম্পানি বি এ কামাল বিনিয়োগ করতে চান, তিনি আপনাকে একজন হিসাবরক্ষক বা নিরীক্ষককে অনুরোধ করতেছেন যে কোম্পানি বি এর সর্বশেষ আর্থিক বিবরণী যাচাই করে। তার মানে আপনি কি বোঝালেন যে কামাল একজন কোম্পানি, কোম্পানি বি এ বিনিয়োগ করতে চান, তাহলে কোম্পানি বি এর সর্বশেষ যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সেটা পর্যালোচনা করে কামাল একটি আশ্বস্ত হতে চায় যে তার এই বিনিয়োগের সিদ্ধান্তের বিশ্বস্ত ভিত্তিটা কি, সেইটা সে আশ্বস্ত হতে চায়। এক কথায় সে নিরীক্ষকের মাধ্যমে আশ্বস্ত হতে চায় যে সেখানে বিনিয়োগ করবে কিনা, বিনিয়োগ করলে সে প্রফিট বা তার হবে কিনা বা সে ঝুঁকিতে পড়বে কিনা, এটাই সে তার হচ্ছে মূল উদ্দেশ্য। এখন দেখেন, আপনি ধরে নিচ্ছেন আপনি এই Assurance এঙ্গেজমেন্টটি গ্রহণ করছেন, একজন অডিটর এই কাজটা ধরে নিল যে কামাল সাহেব কোম্পানি বি এর একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিল এবং একজন নিরীক্ষক এখানে প্র্যাকটিশনার নিয়োগ হলো, সে কি করবে, এইটা তার Assurance এঙ্গেজমেন্টে গ্রহণ করছেন এবং তাকে Assurance দেবেন। তাহলে Assurance এঙ্গেজমেন্টের প্রধান উপাদান সমূহ আমরা যে উপাদানগুলো দেখছি এর ভিত্তিতে এটা পর্যালোচনা। তাহলে তিনটি পক্ষের সম্পর্ক, একটা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, দায়িত্বপ্রাপ্ত পক্ষকে, এটি হচ্ছে কোম্পানি বি যারা আর্থিক বিবরণী প্রস্তুত করছে। তার মানে আমি কোম্পানি বি এর কোম্পানির আর্থিক বিবরণী তো নিব, তাহলে এরা হচ্ছে দায়িত্বপ্রাপ্ত পক্ষ। তাদের দায়িত্ব হলো নির্ভুল ও ন্যায্যভাবে আর্থিক তথ্য উপস্থাপন করা। এটা বুঝতে আমার মনে হয় কোথাও কারো সমস্যা নাই। এরপরে আশ্বাস প্রদানকারী প্র্যাকটিশনার হলো একজন হিসাবরক্ষক বা একজন নিরীক্ষক। আপনি নিরপেক্ষভাবে যাচাই করে দেখবেন যে এই আর্থিক বিবরণী ঠিক আছে কিনা। এখন ব্যবহারকারী নির্ভরযোগ্য ইন্টেন্ডেড ইউজার কে? এখানে হচ্ছে ইন্টেন্ডেড ইউজার হচ্ছে জামাল, যিনি আশ্বাসের উপর ভিত্তি করে বিনিয়োগ করতে চান। এখন এখানে যাচাইযোগ্য, এখানে দেখেন আমরা যে তিনটা পক্ষ, সেই তিনটা পক্ষ আলোচনা, একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কোম্পানি বি, আশ্বাস প্রদানকারী প্র্যাকটিশনার হচ্ছে একজন নিরীক্ষক, ব্যবহারকারী হচ্ছে যিনি জামাল সাহেব, যিনি এখানে ইনভেস্ট করতে যাচ্ছেন। এখন প্রথম হচ্ছে যাচাইযোগ্য বিষয়বস্তু কি, সাবজেক্ট ম্যাটার। সাবজেক্ট ম্যাটার হচ্ছে কি, যে এই যে ব্যালেন্স শিট, আয় বিবরণী বা নগদ প্রবাহ বিবরণী, এই জিনিসটা কি যে আমাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটাই হচ্ছে আমাদের সাবজেক্ট ম্যাটার প্রধান সাবজেক্ট। এটাকে কেন্দ্র করে যে একজন নিরীক্ষক সে Audit করবে। সুইটেবল গ্রেডে কি, সে কি ভিত্তিতে Audit টা করবে, সে বিষয়বস্তু যাচাই করার জন্য মান বা মানদণ্ড দরকার, সেটা হচ্ছে কি সে IFRS International Financial Reporting Standard বা স্থানীয় গ্যাপ এর মানদণ্ড অনুসারে আপনি মূল্যায়ন করবেন আর্থিক বিবরণী যথাযথভাবে তৈরি হয়েছে কিনা। তবে বন্ধুরা আপনাদের একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে IFRS এবং গ্যাপ এই দুইটা আসলে কারা মেনটেন করে, এই জিনিসটা আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে ক্লিয়ার করব যে এটা আসলে ইন্টারন্যাশনালি সবাই মেনটেন করে, আর এটা পার্টিকুলারলি গ্যাপটা হচ্ছে কোনো একটা স্থানীয় গোষ্ঠী যে তারা তাদের বেস, এটা হচ্ছে কি গ্যাপটা তারা হচ্ছে এই স্ট্যান্ডার্ডটা মেনটেন করে। তো এখন কি আমাদের পর্যাপ্ত এবং যথাযথ প্রমাণ সংগ্রহ করতে হবে, সাফিসিয়েন্ট এন্ড অ্যাপ্রোপ্রিয়েট এভিডেন্স, কারণ এই যে Audit রিপোর্টটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিলে এগুলো আসলে ঠিক আছে কিনা সে তো এটা চেক করে দেখবে। তাহলে চেক করার জন্য কি সে কি কি চেক করতে পারে, ব্যাংক বিবরণী যাচাই করতে পারে, রসিদ বা ভাউচার চেক করতে পারে, ইনভেন্টরি স্টেটমেন্ট চেক করতে পারে, বিক্রয় বা ব্যয়ের রেকর্ড চেক করতে পারে। এইসব তথ্যের বিশ্লেষণ করে আপনি নিশ্চিত হবেন যে আর্থিক বিবরণীতে কোনো জালিয়াতি বা ভুল বা অস্পষ্টতা নেই বা আছে। আশ্বাস মতামতের পরে সেই প্রতিবেদন দাখিল করবে একজন অডিটর। যাচাই শেষে আপনি কামালকে একটি মতামত দিবেন, যেমন আমাদের পরীক্ষার ভিত্তিতে বলা যায় কোম্পানি বি এর আর্থিক বিবরণী IFRS অনুসারে ন্যায্যভাবে প্রস্তুত হয়েছে, এটি বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণের জন্য নির্ভরযোগ্য ভিত্তি হতে পারে। এটা অডিটর ফাইনালি কি করে যে একটা রিকমেন্ড করে। এখন এই জিনিসগুলো আরো ডিপলি আমি আপনাদেরকে এ পর্যন্তই আজকে রাখবো। হ্যাঁ, এর আরো ভাগ আছে, যেমন এগুলো কিছু রিজনেবল Assurance হতে পারে, যেমন নিরীক্ষা মতামত, তারপর লিমিটেড Assurance, পর্যালোচনামূলক মতামত। এগুলো আপনি ডিপলি আরো আমরা এগুলো পরে আলোচনা করব। সেটা হচ্ছে যে এখানে আপনাদের এতটুকু আলোচনা করা যায় আমি করে দিই। সেটি হচ্ছে এটা আসলে রিজনেবল Assurance দুইভাবে আসলে এটা হতে পারে। আমি প্রথম কথা বলি যে এই মতামতটা দুইভাবে হতে পারে, একটা রিজনেবল Assurance নিরীক্ষা মতামত, আর একটা হচ্ছে লিমিটেড Assurance পর্যালোচনামূলক মতামত। সংক্ষিপ্ত আকারে আমি যদি বলি, Assurance এক্সিকিউটিভ মানে আপনি কামালকে একটি পেশাদার ও নিরপেক্ষ মতামত দিচ্ছেন যাতে তিনি তার বিনিয়োগ সিদ্ধান্ত বিশ্বাসের সঙ্গে নিতে পারেন। এখানে আপনাদের আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি। Assurance এঙ্গেজমেন্টের উদাহরণ যতভাবে আসলে এটাকে ক্লিয়ার করা যায় ততভাবে চেষ্টা করেছি আপনাদেরকে এটা বোঝানোর জন্য। Assurance এঙ্গেজমেন্টের উদাহরণ, আরেকটা উদাহরণ আমি দিয়েছি। এখানে কামাল একটি কোম্পানিতে বিনিয়োগ করতে চান, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই উদাহরণটার মাধ্যমে। সে আপনাকে অনুরোধ করে যেন আপনি কোম্পানির আর্থিক বিবরণী যাচাই করে বলেন এটি কি বিনিয়োগের জন্য নির্ভরযোগ্য কিনা। তাহলে সুতরাং এবং এই ক্ষেত্রে কি হতে পারে, এই ক্ষেত্রে একটা জিনিস আপনাদের হতে পারে, সেটা হচ্ছে যে রেসপন্সিবল পার্টি। রেসপন্সিবল পার্টিকে, রেসপন্সিবল পার্টি হচ্ছে কোম্পানি, প্র্যাকটিশনার হচ্ছে আপনি নিরীক্ষক, ইউজার হচ্ছে মিস্টার জামাল, ওই যে তিনটা পক্ষ। সাবজেক্ট ম্যাটার কি, এটা হচ্ছে আর্থিক একটা কোম্পানির বিবরণী, শর্ট ফর্মে আমি এখানে উপস্থাপন করি। ক্রাইটেরিয়া কি, ক্রাইটেরিয়া হচ্ছে আইএফআরএস, এভিডেন্স হচ্ছে ইনভয়েস, ব্যাংক ভূমি, হিসাব রক্ষণ নথি, কনক্লুশন আপনি যে Audit এর মতামত দেন সেটা নির্ভরযোগ্য কিনা। তাহলে আমরা বন্ধুরা এই যে Assurance এঙ্গেজমেন্টের যে পাঁচটা এলিমেন্ট সম্পর্কে যতভাবে বোঝানো যায় আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। এরপরে আমরা ডিপলি আশ্বাস কার্যক্রমের কিছু স্তর আছে, সেই স্তরগুলো নিয়ে আরো আমরা ডিপলি আলোচনা করব। বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমরা আপনাদেরকে পরবর্তীতে আরেকটি ভিডিওতে আমরা ডিপলি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আপনারা উপকৃত হলে আমার এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।